বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি বায়োলজির One shot revision ক্লাসে সবাইকে স্বাগত। তো এই One shot revision ক্লাসের মাধ্যমে একবারে বইয়ের সব বেসিক ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বেসিকের মাধ্যমে পরীক্ষায় এক্সামে ভালো ফলাফল করার আমি প্রশ্রয় দিচ্ছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো জীববিজ্ঞান প্রথম অধ্যায়, হ্যাঁ, জীবন পাঠ। তো প্রথমে আসা যাক জীববিজ্ঞানের ধারণা, ঠিক আছে? তো জীববিজ্ঞান মানে কি? বায়োলজি। এই বায়োলজি সাবজেক্টের নামই তো বায়োলজি, তাই না? তো মোটামুটি একটু কথা বলা দরকার যে প্রথম অধ্যায়টা বেশিরভাগ স্টুডেন্ট ইগনোর করে। তো আমি বলবো যে প্রথম অধ্যায়টা ইগনোর না করতে, কারণ এই প্রথম অধ্যায়টা হচ্ছে পুরো বইয়ের, একটি সারমর্ম। এই প্রথম অধ্যায়টা পুরো বইটাকে ফোকাস করে, বইটাকে তুলে ধরেছে। যাই হোক, এই পুরো ক্লাসটা করার পর এই অধ্যায়টার প্রতি যেমন দক্ষতা হবে, ঠিক তদ্রূপভাবে পুরো বইটা নিয়ে একটু তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, শুরু করি। তো জীববিজ্ঞানের ধারণা। তো জীববিজ্ঞান বলতে বায়োলজি বলে, বায়োলজি আমরা বুঝি। তো বায়োলজি শব্দটি দুইটি অংশে আছে, একটা হচ্ছে বায়োস এবং একটা হচ্ছে লোগোস। তো বায়োস শব্দের অর্থ কি? বায়োস শব্দের অর্থ হলো জীব এবং লোগোস শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে আমরা বায়োলজি বলতে পারতেছি জীবের জ্ঞান। আচ্ছা, জীব বলতে আমরা কি বোঝাই? উদ্ভিদ, প্রাণী এবং অণুজীব, এই যে তিন প্রকার জীব রয়েছে সেগুলো যেখানে আলোচনা করা হয়, সেগুলো জ্ঞানের কথা যেখানে আলোচনা করা হয়, সেটাই হচ্ছে জীববিজ্ঞান বা বায়োলজি। এটাই হচ্ছে জীববিজ্ঞানের ধারণা। তো যাই হোক, এবার আসবো জীববিজ্ঞানের শাখা। ওকে, তো জীববিজ্ঞানের শাখাটা কি? জীববিজ্ঞানের শাখাকে এসএসসির আলোকে দুইটি ভাগে ভাগ করতেছে, হ্যাঁ। তো দুইটি ভাগ হচ্ছে, একটা হচ্ছে ভৌত জীববিজ্ঞান আর একটা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। ওকে, ভৌত জীববিজ্ঞানটা কি? যেখানে তত্ত্বীয় বিষয় আলোচনা করা থাকবে, অর্থাৎ তত্ত্ব নিয়ে আলোচনা করা থাকবে। এক্সাম্পল টেক্সোনমি। টেক্সোনমিটা কি? যেখানে রীতিনীতি নিয়ে আলোচনা করা হয়। এটা আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে পড়বো। রীতিনীতি অর্থাৎ আমাদের যে জীবজগৎ রয়েছে এগুলো যে শ্রেণীবিন্যাস করা হয় সেটা হচ্ছে টেক্সোনমি। ওকে, তারপরে ফিজিওলজি। ওকে, তো ফিজিওলজিতে বলতে আমরা কি বুঝি? ফিজিওলজি হচ্ছে শারীরবৃত্তীয়। তো ফিজিওলজি হলো শারীরবৃত্তীয়, অর্থাৎ শরীরবৃত্তীয় যে আমাদের যে কার্যাবলী রয়েছে, হ্যাঁ, শরীরবৃত্তীয় বলতে উদ্ভিদ এবং প্রাণী উভয় তো শরীরবৃত্তীয় যে কাজকর্ম আছে না, প্রাণী কী করে, প্রাণীর শরীরবৃত্তীয় কাজ কী? যেমন আমরা রেচন অঙ্গের মাধ্যমে কি বর্জ্য পদার্থ নিষ্কাশন করি, তো এটা হচ্ছে প্রাণীর শরীরবৃত্তীয় অঙ্গ। তো সে কোথায় আলোচনা করা হয়? এই ফিজিওলজিতে আলোচনা করা হয়। তুমি যদি আবার খেয়াল করো উদ্ভিদের কথা, তো উদ্ভিদের শরীরবৃত্তীয় অংশ কি? সেও তো খাদ্য গ্রহণ করে। খাদ্য গ্রহণ করে কীভাবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যেটা আমরা চতুর্থ অধ্যায় পড়বো। তো এই যে রীতিনীতি, এগুলো যে আলোচনা করা হয় সেটা হচ্ছে এই ফিজিওলজিতে। হিস্টোলজি কি? যেখানে এই হিস্টোলজি যেখানে জীবদেহের টিস্যু এবং গঠন নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীর যে টিস্যু রয়েছে, এই টিস্যু যে আমরা কী করি, আলোচনা করি। তো মেইনলি এখানে তত্ত্বীয় মানে কি, যে এখানে তথ্য জমা থাকবে, যেখান থেকে আমরা তথ্য পাবো এবং আমরা আলোচনা করবো, ঠিক আছে? অর্থাৎ আমরা সেখান থেকে জ্ঞান অর্জন করবো, তথ্য থাকবে, ঠিক আছে? তো এটাই হলো মেন কনসেপ্ট। তো হিস্টোলজি কি? যেখানে টিস্যু নিয়ে আলোচনা করা হয়, হ্যাঁ। তারপরে এমব্রায়োলজি, হ্যাঁ, তো এমব্রায়োলজি হচ্ছে ভ্রূণবিদ্যা, অর্থাৎ ভ্রূণবিদ্যা, ভ্রূণ সম্পর্কিত যত বিষয় আছে, নিষিক্ত জাইগোট, আমরা যে প্রাণী, আমরা যে মানুষ হয়েছি একটি মাত্র কোষ জাইগোট থেকে হয়েছি, তাই না? তো এই জাইগোট পরবর্তীতে মাইটোসিস বা মিয়োসিস বিভাজনের মাধ্যমে বড় হয়ে আমরা হচ্ছে পূর্ণাঙ্গ মানুষ রূপে রূপান্তরিত হয়েছি। তো এই সম্পর্কিত উদ্ভিদ এবং প্রাণীর যে বৈশিষ্ট্য, যে কথাগুলো আলোচনা করা হয় সেটাই হচ্ছে এমব্রায়োলজি। তো এখান থেকে আমরা সংক্ষিপ্তভাবে জানতেছি, এগুলো বিস্তারিতভাবে বলা, এগুলো তো এমসিকিউতে আসবে ভালো কথা, কিন্তু এগুলো বিস্তারিত বলার কারণ কি আমি তো বললাম যে প্রথম অধ্যায়টা হচ্ছে সারমর্ম পুরো বইয়ের, তাই না? তো দেখো তুমি চিন্তা করো যে এখানে হিস্টোলজি, এই হিস্টোলজি আবার দ্বিতীয় অধ্যায় কিন্তু আমরা পড়বো বিস্তারিতভাবে। সো এখানে খালি পরিচিত, এটা not only পরিচিত বাট অলসো এটা তোমাকে জ্ঞান দিবে, পুরো বই সম্পর্কিত একটা সারমর্ম দিবে। হ্যাঁ, তারপর যদি সাইটোলজি বলি, এটা একটু কোষ সম্পর্কিত বিষয়। তো এই কোষ কি দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব, তো এই কোষটাও এখানে পরিচিত হচ্ছে। তারপরে সেমভাবে এই এমব্রায়োলজি হচ্ছে ভ্রূণবিদ্যা, ঠিক আছে? ভ্রূণবিদ্যা নিয়ে আমরা কিন্তু 11 অধ্যায়ে আলোচনা করব যে প্রাণীর কীভাবে জীবে প্রজনন হচ্ছে। তারপর আমরা কোষ বিভাজন সম্পর্কিত আলোচনা করব। তো এগুলো এই প্রথম অধ্যায়টা পুরো বইটাকে ফোকাস করতেছে। তারপরে জেনেটিক্স বা কি বংশগতিবিদ্যা, তো জেনেটিক্সটা হচ্ছে বংশগতিবিদ্যা, এটা আমরা 12 অধ্যায়ে আলোচনা করব। তাহলে আমরা চিন্তা করো এই প্রথম অধ্যায়টা হচ্ছে পুরো বইটাকে ফোকাস করতেছে, আমি এমনি বলি নাই ভাই, প্রমাণসহ বলতেছি, তাই জন্য একটু বিস্তারিত বলতেছি। হ্যাঁ, তো জেনেটিক্স মানে কি বংশগতিবিদ্যা, যেটা আমরা 12 অধ্যায়ে পড়বো। হ্যাঁ, কীভাবে আমরা প্রজনন হয়, তারপরে বংশগতিবিদ্যা কীভাবে বাহক এবং ধারক হয়। তো তারপরে আবার ইকোলজি বা বাস্তু সংস্থা, এটাও আমরা 13 অধ্যায়ে পড়বো। হ্যাঁ, যে বাস্তু সংস্থা কী। তো চিন্তা করো এই প্রত্যেকটা একটা টপিক্স এক একটা অধ্যায়, এগুলো এক একটা টপিক্স এক একটা অধ্যায় আমাদের হিসাবে বই আছে। হ্যাঁ, তো মজার একটা বিষয়। তারপর কি আছে এন্ডোক্রাইনোলজি, এটা কি হরমোন সম্পর্কিত বিষয় যেখানে আলোচনা করা থাকবে। তো আমরা বুঝতে পারলাম যে ভৌত বিজ্ঞান এটা হচ্ছে তত্ত্বীয় বিষয়, যেখানে তথ্য সম্পর্কে আলোচনা করা থাকবে। আর এই মজার বিষয় হলো এগুলো পরবর্তীতে তোমাদের বিভিন্ন অধ্যায় হিসেবে রয়েছে। ওকে, তো মোটামুটি এগুলো বিস্তারিতভাবে বললাম, এগুলো তো এমসিকিউতে আসবে, এগুলো বাংলা মিনিং সহ এবং কী হিসেবে ব্যবহার করা হয় সেগুলো এমসিকিউতে আসবে। যেমন আমি যদি বলি যে ফিজিওলজি কোথায় হয়, শারীরবিদ্যা উদ্ভিদের কোথায় রেচন, প্রাণীদের রেচন হয়, উদ্ভিদের সালোক সংশ্লেষণ হয়, এভাবে এমসিকিউ আসতে পারে। ওকে, তো এবার ফলিত বিজ্ঞান। তো এই ফলিত কথা বলতে আমরা কী বোঝাচ্ছি, যেটা কি আমরা আমাদের জীবনের প্রায়োগিক দিক, এটা হচ্ছে আমাদের প্রায়োগিক দিক। তো এই ফলিত বিজ্ঞানটা হচ্ছে আমাদের প্রায়োগিক দিক, অর্থাৎ আমাদের জীবনে কিভাবে এটি ভালো কাজে ব্যবহার করা যায় সেটা হচ্ছে ফলিত বিজ্ঞান। তো এবার আমরা ফলিত বিজ্ঞানে যেটা দেখব, তো ফলিত বিজ্ঞান কি, যেটা আমাদের প্রায়োগিক দিক, অর্থাৎ আমাদের জীবনে কল্যাণে যেগুলো ব্যবহার করা হবে, যেমন প্যারাস্টিলজি।
তো প্যারাসিটোলজি, তো যেমন প্যারাসিটোলজি, তো প্যারাসিটোলজি কি, যেটা হচ্ছে পরজীবী, অর্থাৎ পরজীবী সম্পর্কিত যেখানে আলোচনা করা যাবে, আলোচনা করা হয়, সেটা হচ্ছে প্যারাসিটোলজি। পরজীবিতা বলতে কী বোঝায়, যেটা অন্যের উপর ভর করে থাকবে এমন কোনো বিষয়। তো এই জন্য পরবর্তীতে অনেক আলোচনা করা আছে, 13 অধ্যায়ে এরকম আলোচনা করা আছে, যাই হোক এখন সংক্ষিপ্তভাবে বলছি। তো পরজীবীটা কি, এই যেখানে আলোচনা করা হবে সেটা হচ্ছে প্যারাসিটোলজি। তারপর এন্টোমোলজি, যেখানে কীটতত্ত্ব, কীট পতঙ্গ যেখানে আলোচনা করা হবে সেটা হবে এন্টোমোলজি। মাইক্রোবায়োলজি কি, যেখানে অণুজীব সম্পর্কিত আলোচনা করা হবে, হ্যাঁ অণুজীব, অণুজীব কি যেমন ব্যাকটেরিয়া, এগুলো নিয়ে আলোচনা করা হবে, সেটা হচ্ছে মাইক্রোবায়োলজি। বায়োটেকনোলজি, জীব প্রযুক্তি, যেটা আমরা শেষ অধ্যায়ে খুব ভালোভাবে পড়বো। তো এখানে আলোচনা করা হয় সেটা হচ্ছে প্রয়োগ দিতে, অর্থাৎ বায়োটেকনোলজিটা আমাদের কল্যাণে ব্যবহার করা হয়, তাই না? তো এটা আমাদের কোথায় আলোচনা হয়, ফলিত বিজ্ঞানে। বায়োইনফরমেটিক্স, যেটা প্রযুক্তি নির্ভর, অর্থাৎ কম্পিউটার মাধ্যমে বিভিন্ন ক্যান্সার বা এক্সেট্রা, এই প্রযুক্তি নির্ভর জাতীয় যে কাজকর্ম আমাদের কল্যাণে ব্যবহার করা হয় সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তো মোটামুটি এগুলো হচ্ছে বিস্তারিতভাবে বললাম যে এগুলো হচ্ছে আমাদের জীববিজ্ঞানের শাখা। তো এগুলোই পরবর্তীতে আমাদের বিভিন্ন অধ্যায় কিংবা ভার্সিটিতে গিয়েও যদি সাবজেক্ট হিসেবে পাই, তো এগুলো নিয়ে কিন্তু সাবজেক্ট থাকে, মজার বিষয়, ঠিক আছে? তো আমরা মোটামুটি বুঝতে পারলাম, একটু ফিল করতে পারলাম পুরো অধ্যায় সম্পর্কিত। হ্যাঁ, এখন আসলে আমাদের মেন অধ্যায়ে যে টপিকসগুলো সেগুলো নিয়ে ঢুকে পড়ি, ঠিক আছে? তো এবার শ্রেণীবিন্যাসের যে আমরা মেইন টপিক শ্রেণীবিন্যাসের ধারণা এখানে আলোচনা করব, ঠিক আছে? তো শ্রেণীবিন্যাস ধারণা প্রবক্তা হন ক্যারোলাস লিনিয়াস, সেটা হচ্ছে সুইডিশ বিজ্ঞানী। তিনি আপসালা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেন এবং তিনি ওই বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমিক অধ্যাপক ছিলেন। এটা এমসিকিউর জন্য দেখে রাখতে পারি জাস্ট, ওকে। তো জীবজগৎকে এই শ্রেণীবিন্যাসের বিভক্তিতে পরবর্তীতে আরও দুইজন বিজ্ঞানী কাজ করেন, একটা হচ্ছে আর.এইচ. হুইটেকার এবং মার্গুলিস। তো যাই হোক, তো এই জীববিজ্ঞান, এই দুইটা বিজ্ঞান জীববিজ্ঞানকে, জীবজগৎকে দুইটি ভাগে ভাগ করতেছেন। একটা হচ্ছে সুপার কিংডম 1 এবং আরেকটা হচ্ছে সুপার কিংডম 2। সংক্ষিপ্তভাবে লিখছি, সুপার কিংডম 1 এবং আরেকটা হচ্ছে সুপার কিংডম 2। তো সুপার কিংডম 1কে বলা হচ্ছে প্রোকারিওটা, যেটা হচ্ছে নিউক্লিয়াসবিহীন, হ্যাঁ ঠিক আছে, এটা একটু নিউক্লিয়াসবিহীন। তো প্রোকারিওটা মানে হচ্ছে নিউক্লিয়াসবিহীন, অর্থাৎ নিউক্লিয়াস থাকবে না। আর নিউক্লিয়াস না থাকলে আমরা সেটাকে বলছি আদিকোষ, ঠিক আছে? তাহলে আমরা প্রোকারিওটা যেখানে আমরা মনেরা, এটা হচ্ছে রাজ্য 1, এটা কি বলতো, এটা হচ্ছে আদিকোষ। আর সুপার কিংডম 2 যেটা হচ্ছে কি ইউক্যারিওটা, বা এখানে নিউক্লিয়াস বিশিষ্ট, অর্থাৎ নিউক্লিয়াস থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম জীবজগৎকে দুইটি ভাগে ভাগ করতেছে, একটা হচ্ছে সুপার কিংডম 1 যেখানে রয়েছে প্রোকারিওটা অর্থাৎ নিউক্লিয়াসবিহীন, যেটা রয়েছে মনেরা রাজ্য, মনেরা প্রাণীর রাজ্য, আর এটা হচ্ছে আদিকোষ, হ্যাঁ আদিকোষ যেখানে নিউক্লিয়াস থাকে না। আর একটা হচ্ছে সুপার কিংডম 2 যেখানে ইউক্যারিওটা আবার প্রকৃত কোষ, অর্থাৎ এখানে নিউক্লিয়াস থাকে, ওকে। এর মধ্যে আবার চারটি রাজ্য রয়েছে, রাজ্য 2, রাজ্য 3, রাজ্য 4। ওকে, তো আমরা বুঝতে পারলাম এগুলো। তো যেটা বললাম যে মনের রাজ্যকে বলা হচ্ছে আদিকোষ, অর্থাৎ নিউক্লিয়াস থাকে না। তো মোটামুটি পরীক্ষায় প্রথমত থেকে কোশ্চেন আসলে এই রাজ্যগুলো থেকে আসে এবং বৈশিষ্ট্যগুলো থেকে, ঠিক আছে? তো আমরা একটু বৈশিষ্ট্যগুলো ফিল করার চেষ্টা করি। তো রাজ্য 1 বা মনেরা বা সুপার কিংডম ওয়ানের মনেরা রাজ্যের, এই মনেরা রাজ্যটা কি? এই মনেরা রাজ্যের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে আমি বললাম যে নিউক্লিয়াস বিহীন। তো নিউক্লিয়াস বিহীন মানে আদিকোষ। তো আদিকোষে কি? আদিকোষে শুধুমাত্র রাইবোজোম থাকে। রাইবোজোম একটা সার্বজনীন অঙ্গাণু, ঠিক আছে? তো এই রাইবোজোম ছাড়া অন্য কোনো অঙ্গাণু থাকে না, তাই বলা হচ্ছে এই মনেরা রাজ্যের প্রাণীরা শুধুমাত্র রাইবোজোম থাকে, ঠিক আছে? তারপরে এটি দ্বিবিভাজন প্রক্রিয়ায় বিভাজন প্রক্রিয়া বিভাজিত হয়, অর্থাৎ অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। আমরা তো মাইটোসিস আর মিওসিস সম্পর্কিত এগুলো জানি, কিন্তু দ্বিবিভাজন প্রক্রিয়াটাকে আরেকটা বলা হচ্ছে অ্যামাইটোসিস, ঠিক আছে? এটা কিন্তু আমরা জানি না অবশ্য। যাই হোক, তারপরে একটু বিস্তারিত বললাম যে অ্যামাইটোসিস প্রক্রিয়ারা বিভাজিত হয়। তো মোটামুটি এগুলো হচ্ছে। তো মজার বিষয় হলো যেটা বললাম যে আদিকোষের কারণে এটি রাইবোজোম ছাড়া কিন্তু অন্য অঙ্গাণু নাই, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নাই, হ্যাঁ ঠিক আছে। তারপর আরও যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড যে ইটসেট্রা যে অঙ্গাণু, সেই অঙ্গাণুগুলো নাই। তারপর আসবে রাজ্য 2। রাজ্য 2-এ রয়েছে প্রোটিস্টা। ওকে, তো প্রোটিস্টায় যেটা বললাম যে এটা নিউক্লিয়াস বিশিষ্ট হবে, যার কারণে হচ্ছে ইউক্যারিওটা, তার মানে আমরা এটা একটা বৈশিষ্ট্য ধরে নিতে পারতেছি, এটা হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট। যাই হোক, যেগুলো কমন, যে মানে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো মনে রাখতে হবে বা মনে রাখলে ভালো, সেগুলো সম্পর্কে একটু আইডেন্টিফাই, যেহেতু এখানে One shot রিভিশন খুব সহজে অল্প কথাই যেন বোঝা যায়, যে সেই কারণে নিয়ে আসা। ওকে, তো এটা বিভাজিত হয় মাইটোসিস প্রক্রিয়ায়। এখানে সকল অঙ্গাণু বিদ্যমান, অর্থাৎ নিউক্লিয়াস যেহেতু আছে, তো নিউক্লিয়াসের আর পাশাপাশি যতগুলো অঙ্গাণু থাকে, যে কমন যে অঙ্গাণু, সেই অঙ্গাণুগুলো আছে। ওকে, তারপর এটি মাইটোসিস কোষ বিভাজন মানে বিভাজিত হয়। এক্সাম্পল অ্যামিবা, প্যারামোসিয়াম, এই এক্সাম্পলগুলো ইম্পর্টেন্ট। ওকে, তারপর রাজ্য 3, যেটা হচ্ছে ফানজাই। ফানজাইকে বলা হচ্ছে মিতজীবী বা পরজীবী। মিতজীবী, আচ্ছা মিতজীবী বা পরজীবী দুটো কিন্তু এক, দুটা কি এক? নো ম্যান, এই দুটো কিন্তু এক না। তো মিতজীবী আর পরজীবী বলতে কি বোঝায়? মিতজীবীটা হচ্ছে এমন একটা বৈশিষ্ট্য বা এমন একটা প্রাণীদের মধ্যে বৈশিষ্ট্য হবে যেখানে দুইটা প্রাণী উপকৃত হবে, দুইটা প্রাণী ক্ষতি করবে না কিন্তু উপকৃত হবে। যেমন আমরা কিন্তু 12 অধ্যায় যখন যাব, সরি 13 অধ্যায় যখন যাব, তখন আমরা এই সম্পর্কিত বিষয় আলোচনা করব। যারা এখনই বা যাদের জানা আছে তারা এখন যে দেখলে দেখে আসতে পারো যে এখানে 13 অধ্যায় আলোচনা করা আছে। তো মিতজীবীটা বলতে কি বোঝায়? যে দুইটা প্রাণীর মধ্যে ঘটনা ঘটবে, সে দুইটা প্রাণী উপকৃত হবে, কোনোটা ক্ষতি করবে না কিন্তু উপকৃত হবে। যেমন সিম গাছের লাইকেন তৈরি হয়, বা তো সহজে যদি আমরা উদাহরণ দিই, আমাদের দেহে আছে একটা ব্যাকটেরিয়া যাকে বলা হয় ইকোলি। আমরা চতুর্দশ অধ্যায় অর্থাৎ সর্বশেষ অধ্যায় ইকোলজি দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করতেছি সেটা আমরা দেখব। তাহলে সব কথার এক কথা যে মনে রাখবা যে মিতজীবী হলো দুইটা প্রাণীর মধ্যে যে ঘটনা ঘটবে সেই দুইটা প্রাণীর মধ্যে কোনো ক্ষতি হবে না, তাদের দুজন উপকৃত হবে, সেটা হচ্ছে মিতজীবী। আর পরজীবীটা কি, যেখানে একটা প্রাণী অন্য প্রাণী ক্ষতি করতে পারে, ক্ষতি করে, হ্যাঁ, সেটা হচ্ছে পরজীবী। ওকে, সো that is. তো ফানজাইয়ের একটা বৈশিষ্ট্য হলো কাইটিন, অর্থাৎ শক্ত পদার্থ দ্বারা গঠিত হতে পারে। তারপর শোষণ পদ্ধতিতে এরা খাদ্য তৈরি করতে পারে। তারপরে মাইসেলিয়াম বা সুতা, আমরা যে আচ্ছা সুতা বলতে কি বোঝায়, যেমন আমরা মাশরুম দেখতে পাই, এটা সুতা মানে জালিকার মধ্যে একটা বৈশিষ্ট্য থাকে তাদের দেহে। তারপর ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, অর্থাৎ তাদের যে প্লাস্টিড বা সবুজ অংশ সেটা সবুজ কিন্তু না, অনুপস্থিত। ওকে, তারপরে হ্যাপ্লয়েডের মাধ্যমে বিভাজিত হয়, এটা এন হ্যাপ্লয়েড। ওকে, ডিপ্লয়েড হলে 2n হইতো, এখানে কোষ বিভাজিত হয় হ্যাপ্লয়েড মাধ্যমে। এখানে অর্থাৎ বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়েছে, অর্থাৎ শোষণ পদ্ধতিতে এরা কী করে, খাদ্য গ্রহণ করে, মাইসেলিয়াম বা সুতা রয়েছে বা কাইটিন রয়েছে, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, মানে হ্যাপ্লয়েড পদ্ধতিতে বিভাজিত হয়। এটা হচ্ছে জাস্ট সিম্পল একটা উদাহরণ, মানে অর্থাৎ বৈশিষ্ট্যগুলো খুব সহজে। ওকে, তো example yeast, Penicillium, that's it. তো এক্সাম্পলগুলো মনে রাখা দরকার। তারপর রাজ্য চার, রাজ্য চার হচ্ছে, তো রাজ্য চার, তো এবার আসবো রাজ্য চারে। তো রাজ্য চার রয়েছে প্লান্টি। প্লান্টি বলতে এখানে গাছপালা বোঝাচ্ছে। যাই হোক, এই গাছপালার বৈশিষ্ট্যগুলি এখানে ফোকাস হবে। তো এখানে হচ্ছে গাছপালা, যেমন এটা স্বভোজী। স্বভোজী বলতে কি বোঝায়, গাছপালা তো আর নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাই না? আমরা কিন্তু গাছের উপর নির্ভরশীল। তো গাছ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। কীভাবে তৈরি করতে পারে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি করতে পারে। ওকে, তো এরা আবার ডিপ্লয়েড। ডিপ্লয়েড বলতে 2n, এখানে কিন্তু হ্যাপ্লয়েড ছিল, হ্যাঁ, এইগুলোই তো পার্থক্য তৈরি করে দিবে। ওকে, বৈশিষ্ট্য, আর এগুলো ফোকাস রাখতে হবে। এগুলো হচ্ছে ডিপ্লয়েড বা 2n। কারণ কি, আমরা কি জানি, মানুষের তো উন্নত প্রাণী, মানুষ তো শুক্রাণু এবং ডিম্বাণু বা গঠিত হয়ে জাইগোট গঠিত হয়, সেটাও কিন্তু ডিপ্লয়েড। আবার প্রাণীর উদ্ভিদেরও ডিপ্লয়েড কোষ, তবে সেটি প্রাণী থেকে উন্নত। তো যাই হোক, তো উদাহরণ হিসেবে উন্নত সবুজ উদ্ভিদ, যত সবুজ উদ্ভিদ রয়েছে সব সবুজ উদ্ভিদ। ওকে, তো এবার রাজ্য চার। রাজ্য চার হচ্ছে প্লান্টি। প্লান্টি অর্থাৎ এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, অর্থাৎ যে উদ্ভিদ রয়েছে সেখানে আমরা আলোচনা করব। তো যাই হোক, এই প্লান্টির মধ্যে রয়েছে গাছপালা। তো গাছপালা কী ভাই? স্বভোজী, অর্থাৎ গাছপালা কী করে, উদ্ভিদ কী করে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাই জন্য এরা স্বভোজী। আবার এরা ডিপ্লয়েড, অর্থাৎ ভ্রূণ সৃষ্টির মাধ্যমে এগুলো বিভাজিত পরবর্তীতে বড় হয়। তো প্রথম থেকে ভ্রূণ সৃষ্টি হয়, তারপর থেকে বিভাজিত হয়, যেমন করে ডিপ্লয়েড বা 2n। হ্যাঁ, তারপর অ্যানাইসোগামাস, অর্থাৎ এরা হচ্ছে আকার আকৃতি ও স্বরূপিত পার্থক্য বিশিষ্ট দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন উৎপন্ন, অর্থাৎ আমরা যেটা বললাম যে ডিপ্লয়েড, সেটা উৎপন্ন হয় অ্যানাইসোগামাসের মাধ্যমে। তারপরে এরা কি, তো উন্নত এক্সাম্পল হিসাবে উন্নত সবুজ উদ্ভিদ, অর্থাৎ সবুজ উদ্ভিদগুলো।
প্লান্টি রাজ্যটিকে দুইটি ভাগে ভাগ করতেছে, একটা হচ্ছে প্রাণী সংবহনতন্ত্র বিহীন উদ্ভিদ, একটা হচ্ছে প্রাণী সংবহনতন্ত্র বিশিষ্ট উদ্ভিদ। ওকে, তো প্রাণী সংবহনতন্ত্র বিহীন উদ্ভিদ হচ্ছে ব্রায়োফাইটা এবং যেগুলো বিশিষ্ট সেটা হচ্ছে ট্রাকিওফাইটা। সেটা হচ্ছে ফানবর্ণিক, নগ্নবীজ এবং আবৃত উদ্ভিদ। এগুলো জাস্ট এমসিকিউর জন্য হালকা পাতলা দেখলে হয়, এগুলো এসএসসি লেভেলে অত কাজ নাই, ইন্টার লেভেল বা এইচএসসিতে পড়তে হবে। এগুলো এসএসসিতে এক একটা চ্যাপ্টারই আছে, ঠিক আছে? তো এসএসসিতে অত কাজ নেই। তো যাই হোক, এবার রাজ্য 5। তো রাজ্য 5 হচ্ছে অ্যানিমেলিয়া, যেটা হচ্ছে হেটারোট্রফিক, অর্থাৎ রাজ্য 5টা হচ্ছে সকল মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণী, সকল মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণী। ওকে, তো এগুলো বৈশিষ্ট্য কি? অর্থাৎ আমরা যদি উদাহরণ দিই, সেটা আমরা কি, আমরা হচ্ছে হেটারোট্রফিক, অর্থাৎ আমরা কি খাদ্য গলদকরণ করি, অর্থাৎ আমাদের দিয়ে কোনো প্লাস্টিক থাকে না। প্লাস্টিক থাকার না কারণে আমরা তো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, আমরা অন্যের উপর নির্ভরশীল হয়ে সেগুলো আমরা খাই, গলদকরণ করে খাই। তারপর আমাদের ভ্রূণীয় স্তর তৈরি হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে মোটামুটি বৈশিষ্ট্য। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলোই সৃজনশীলে সিকিউতে আসে। তো সিকিউতে আসবে কীভাবে, যে এ রাজ্যগুলোর বৈশিষ্ট্য গরমবারে আসতে পারে যে যে কোনো একটি রাজ্যর আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে তোমাকে বৈশিষ্ট্য জানতে বলবে। ওকে, তারপরে ঘ নম্বরে আসতে পারে যে সাপোজ রাজ্য 4 এবং রাজ্য 5 রয়েছে, তো এই দুটির মধ্যে কোনটি উন্নত? অবশ্যই রাজ্য 5 উন্নত। তো এইভাবে সিকিউগুলো আসতে পারে। ওকে, তো আমাদের সেটা খেয়াল রাখতে হবে। তো এবার আসবে শ্রেণীবিন্যাসের ধাপ সম্পর্কে একটু কথাবার্তা। তো শ্রেণীবিন্যাসের ধাপ পর্যায়ক্রমে সাজানো থাকলে তাকে বলা হচ্ছে নেস্টেড হায়ারার্কি, এটা তত্ত্ব। তো এই নেস্টেড হায়ারার্কি তত্ত্বটা কি, যে জগৎ বা রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র এবং গণ প্রজাতি। ওকে, তো জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ প্রজাতি। জগৎ বা রাজ্য, তাই একটু ছন্দের মাধ্যমে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ প্রজাতি। তো এগুলো পর্যায়ক্রমে সাজানো থাকে, তাকে বলা হচ্ছে হায়ারার্কি, নেস্টেড হায়ারার্কি এটা তত্ত্ব। ওকে, এরপর দ্বিপদ নামকরণ পদ্ধতি, এটি আরেকটি ইম্পর্টেন্ট একটা টপিকস। তো দ্বিপদ নামকরণ পদ্ধতি জনককে, দ্বিপদ নামকরণ পদ্ধতির জনক হলো ক্যারোলাস লিনিয়াস। তিনি 1753 সালে একটি বই রচনা করেন, যেটাকে বলা হচ্ছে, সে বইটি ছিল স্পেসিয়াস প্লান্টারাম। ওকে, সে বইটির নাম ছিল স্পেসিয়াস প্লান্টারাম। তিনি কত সালে বইটি নির্মাণ করেন? 1753 সালে বইটি লেখেন। এই বইটির নাম ছিল স্পেসিয়াস প্লান্টারাম। তো এই বইয়ের মাধ্যমে তিনি দ্বিপদ নামকরণ আবিষ্কার করেন। তাহলে দ্বিপদ নামকরণের জনক হলো ক্যারোলাস লিনিয়াস। তো দ্বিপদ নামকরণের, আচ্ছা দ্বিপদ বলতে কী বুঝেছি? দুইটি পদ থাকবে না, এই নামের মাধ্যমে তো আমরা বুঝতে পারতেছি দুইটি পদ থাকবে। তো দ্বিপদ বলতে দুইটি পদ থাকবে। ওকে, যেমন এক্সাম্পল এটা পড়ে যে মানুষের নাম, অর্থাৎ মানুষের যে নাম রয়েছে সায়েন্টিফিক, সে নামটা হচ্ছে দ্বিপদ যে নাম রয়েছে সেটাকে বলা হচ্ছে হোমোসাপিয়েন্স। ওকে, আমরা পরবর্তী পর্ব যারা জানো যে হোমোসাপিয়েন্স, হোমোটা হচ্ছে গণ আর সাপিয়েন্সটা হচ্ছে প্রজাতির নাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুইটি দ্বিপদ মানে কি, দুইটি পদ থাকবে, যার একটি পদকে বলা হচ্ছে গণ প্রথমটি এবং পরটিকে বলা হচ্ছে প্রজাতি। ওকে, তো এই নামকরণের বিভিন্ন ধাপ রয়েছে বা বিভিন্ন নিয়ম রয়েছে, সেই নিয়মগুলোকে বলা হচ্ছে নামকরণ নিয়ম। ওকে, যেমন কি ল্যাটিন ভাষায় হতে হবে বা ল্যাটিন ভাষার মতো করে হতে হবে, দুটি অংশ থাকবে, যেটা আমি বললাম যে গণ থাকবে একটা, প্রজাতি থাকবে একটা। বইয়ে যে উদাহরণগুলো রয়েছে, আলু উদাহরণ, রুই মাছের উদাহরণ, কাতলা কাতলা যে উদাহরণগুলো, এগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, এমসিকিউর জন্য। যাই হোক, তো দুটি অংশ থাকবে, একটা হচ্ছে গণ আর একটা হচ্ছে প্রজাতি। ওকে, তারপরে এই নামগুলো কি ইউনিক হতে হবে, হ্যাঁ, অনন্য হতে হবে, অর্থাৎ যে একটা মৌলিক যে নাম, এই নামগুলোকে যাইতে তো নাম দিলে তো হবে না, একটু চিন্তা ভাবনা করে ইউনিক নাম দিতে হবে। তারপর প্রথমটি ক্যাপিটাল হবে, পরবর্তীতে স্মল লেটার হবে। ওকে, তো প্রথমটি ক্যাপিটাল আমি দেখতে পাচ্ছি যে এই এইচ এখানে ক্যাপিটাল দিছি, পরবর্তীতে কিন্তু এসটাকে ছোটো দিয়েছি। ওকে, অর্থাৎ স্মল। তো বুঝতে পারলাম যে প্রথমটা ক্যাপিটাল, পরবর্তীতে ছোটো দিতে হবে, এটা একটা নিয়ম। ওকে, তারপর কি মুদ্রণে লেখার সময় ইটালিক লিখতে হবে। অর্থাৎ মুদ্রণ বলতে আমরা কী বুঝি বলতো, এই মুদ্রণ যেটা কম্পিউটার, এই কম্পিউটার যখন আমরা টাইপ করবো মুদ্রণ করবো, সেটা হচ্ছে ইটালিক অক্ষরে, অর্থাৎ বাঁকা যেটা টাইপ আছে সেটা আমরা লিখতে হবে। ওকে, তারপরে হাতে লেখার সময় আন্ডারলাইন করতে হবে, অর্থাৎ আমি যখন হাতে লিখলাম বা হাতে লিখবো তখন সেটা কি আন্ডারলাইন করতে হবে নিচে। ওকে, তারপরে অগ্রাধিকারের নাম, অর্থাৎ কোনো বিজ্ঞানী যদি এক জিনিস মানে একাধিক বিজ্ঞানী আবিষ্কার করে, তাহলে যে বিজ্ঞানী আগে আবিষ্কার করেছে, প্রথম যে নাম দিচ্ছে সেই নামটাই, অর্থাৎ একাধিক যে নাম যদি থাকে তাহলে ওই বিজ্ঞানীর প্রথম যে আবিষ্কৃত বিজ্ঞানী থাকবে সেই প্রথম বিজ্ঞানীর নামটা অগ্রাধিকার হবে। তারপরে সালসহ উল্লেখ, অর্থাৎ যে নামটি আবিষ্কৃত হবে প্রাণী বা উদ্ভিদে সে নামটা কি সালসহ সংক্ষিপ্তভাবে উল্লেখ করা থাকবে। ওকে, তো যেমন এই হোমোসাপিয়েন্স, এটা হচ্ছে 1700, এই হোমোসাপিয়েন্স নামটি 1757 সালে পাবলিশ হয় ক্যারোলাস লিনিয়াস কর্তৃক। তো এটা যদি আমরা সংক্ষিপ্তভাবে উল্লেখ করে থাকি তাহলে এখানে লেখা থাকবে হোমোসাপিয়েন্স 1757 ক্যারোলাস লিনিয়াস। তো মোটামুটি এগুলোই, তো এগুলোও সিকিউর জন্য আসতে পারে, তো আমাদের মাথায় রাখতে হবে এগুলো নামকরণ পদ্ধতি। ওকে, তো কয়েকটি দ্বিপদ নাম, যেমন ধান, তো ওরাইজা সেটিভা, পাট কর্করাস ক্যাপসুলারিস, জবা হিবিস্কাস সাইনেন্সিস, দোয়েল কপসাস সেলুলারিস, টাইগার বা রয়্যাল বেঙ্গল টাইগার সেটা হচ্ছে প্যান্থার টাইগার, মৌমাছি যেটা অ্যাপিস ইন্ডিকা, এবং ইলিশ যেটা ট্যানোলজি ইলিশ। তো মোটামুটি আমাদের এগুলো জানতে হবে এমসিকিউর জন্য এবং সৃজনশীলের জন্য। এখন তো মোটামুটি ওভারঅল এই অধ্যায়টা হয়ে গেল, তখন একটু সৃজনশীল সম্পর্কিত আলোচনা করি। তো এগুলো তো জানতে হবে, কারণ কি তুমি চিন্তা করো, তোমাকে দিতে পারে এইটা সৃজনশীল দিতে পারে, হ্যাঁ, ক্যাপসুলার সেলুলারিস, অর্থাৎ ইংলিশটাই দিবে, বাংলাতে দিবে না, বা তোমাকে ছবিও দিতে পারে, দোয়েলের ছবি। তারপর মনে করো এটা একটা দিল, এটা একটা দিল, আর তোমাকে দিল বলো, যদি বলি একটা ফুলের বা রজা জবার, বা তুমি চিন্তা করো সিম্পলি ধানের এটা পিকচার দিল। ওকে, তো এটা কি বলতো, এটা হচ্ছে দোয়েল বা মেরুদণ্ড প্রাণী, অর্থাৎ প্রাণী যেটা অ্যানিমেলিয়া রাজ্যের। ওকে, এই নামটা দিবে ক্যাপসুলাস সিলভারিস, আর এটা উদ্ভিদ। তো এখন প্রশ্ন বলতে পারে, গ নম্বর বলতে পারে তোমাকে যে এটা যদি চিত্র 1 হয় তো এই চিত্র 1-এর বৈশিষ্ট্য আলোচনা করো, বা এটি কোন রাজ্যে অন্তর্ভুক্ত সেটা আলোচনা করো, সেটা বৈশিষ্ট্য। তুমি সিম্পল চিন্তা করবে ধান এটা একটা উদ্ভিদ, উদ্ভিদ কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজ্য 4, যেটা প্লান্টি। তো প্লান্টের রাজ্যে তোমাকে বৈশিষ্ট্য দিবা, এই প্লান্টের রাজ্যে বৈশিষ্ট্য দিবা, তাহলে তো হচ্ছে, তাই না? তারপর যদি এখন তোমাকে ঘ নম্বরে বলবে যে এই চিত্র 1 এবং চিত্র 2-এর মধ্যে কোনটি উন্নত, তো অবভিয়াসলি দোয়েল উন্নত, কারণ কি দোয়েল হচ্ছে রাজ্য 5, অ্যানিমেল রাজ্য অন্তর্ভুক্ত। তো এইভাবে সৃজনশীলগুলো আসবে, তোমাকে সেটা প্র্যাকটিস করে জানতে হবে। তো সৃজনশীল তোমাকে নিজে প্র্যাকটিস করতে হবে, এটাই বাস্তবতা। তো মোটামুটি এটা আমাদের প্রথম অধ্যায়টা কভার হলো। প্রথম অধ্যায়টা আসলে ইগনোর করা যাবে না, খুব একটা ভালো একটা অধ্যায়, মানে পুরো বইয়ের সারমর্ম এই অধ্যায় রয়েছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।